আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি ইনসুলিন নিতে নিতে আপনার শরীরকে নিজের অজান্তেই ঝুঁকির মধ্যে ঠেলে দিচ্ছেন। ইনসুলিন আর মেডিসিন দিয়েই যদি ডায়াবেটিস ভালো হতো তাহলে বাংলাদেশে ডায়াবেটিস থাকতোই না। ক্রমশই আপনি আপনার হার্ট, কিডনি, চোখ ও যৌন রোগের মতো কঠিন রোগের সম্মুখীন হচ্ছেন। এখন যদি আপনি প্রাকৃতিকভাবে এর সমাধান না খোঁজেন তাহলে আপনার সামনের দিনগুলো হবে আরও অনেক ভয়াবহ, আর ব্যয়বহুল খরচ তো আছেই। এখনও সময় আছে এই ক্ষতির হাত থেকে নিজেকে বাঁচাতে। আপনি যদি নিয়মিতভাবে এই ডায়াবেটিস চা খান তাহলে আপনার ডায়াবেটিস মাত্র দশ থেকে পনেরো দিনের ভিতরেই সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে ইনশাআল্লাহ। অনেক তো টাকা নষ্ট করলেন ইনসুলিন আর মেডিসিনের পিছনে, এবার না হয় প্রাকৃতিক উপায়ে আপনি আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে আনুন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। আমরা সকলেই জানি আল্লাহ পাক তাআলা রব্বুল আলামিন প্রকৃতির মাঝেই রেখেছেন সকল রোগের শিফা। প্রকৃতি আমাদের একমাত্র ভরসা। তাই আর দেরি না করে আজই অর্ডার করুন Nutri Valley ডায়াবেটিস চা। ধন্যবাদ।